Hello students, Testbook super coaching প্ল্যাটফর্মে সকল চাকরি পরীক্ষার্থীকে অনেক অনেক স্বাগত জানাই। বাংলার পরীক্ষার্থীদের জন্য রয়েছে একটা খুব বড় সুখবর। খুব সম্প্রতি চোদ্দই ডিসেম্বর বিহার স্টেটের notification এসেছে ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এর জন্য, bihar stet notification two thousand twenty four এবং W W W dot B S E B S T E T two zero two four dot com এর অফিসিয়াল ওয়েবসাইটে এই সম্পর্কে ডিটেল তোমরা অবশ্যই পেয়ে যাবে। বাংলার পরীক্ষার্থীদের জন্য এক্ষেত্রে যেটা খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য রয়েছে, বাংলা ক্লাস নাইন এবং টেন এবং ক্লাস ইলেভেন ও টুয়েলভ এর জন্য বিষয় হিসাবে রয়েছে এই পরীক্ষায়। বাংলা ক্লাস নাইন টেন এর সাবজেক্ট কোড হচ্ছে ওয়ান জিরো থ্রি এবং ইলেভেন টুয়েলভ এর সাবজেক্ট কোড হচ্ছে টু জিরো ফাইভ। বাংলার পরীক্ষার্থীদের জন্য কিন্তু একটা যথেষ্ট ভালো সুযোগ রয়েছে। এবার একটু ডিটেল আলোচনা করা যাক এই পরীক্ষার। এই পরীক্ষাটি চোদ্দই ডিসেম্বর এর notification আমরা পেয়েছি। Bihar S T E T online form two thousand twenty four চব্বিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, সাড়ে চারটে থেকে এর ফর্ম ফিল আপ শুরু হয়েছে। Last date to fill application form হচ্ছে second January two thousand twenty four. Last date to submit application fee সেটা second January two thousand twenty four. Bihar state admit card two zero two four এটা এখনো নোটিফাইড করা হয়নি, এটা নোটিফাই করা হবে। Bihar state exam date two zero two four first to twenty fourth মার্চের মধ্যে একটা প্রবাবল ডেট কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ তোমরা প্রস্তুতি সেভাবেই নেবে যারা ফর্ম ফিল আপ করবে। অর্থাৎ চোদ্দই ডিসেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে সেকেন্ড জানুয়ারি পর্যন্ত, আর কিছু সময় রয়েছে বাকি তোমাদের হাতে। তোমরা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করে ফেলো। এবার আরো একটু ডিটেল আলোচনা, এক্ষেত্রে ফি কত থাকছে। জেনারেল ইডব্লিউএস ওবিসি দের জন্য paper one paper two only, অর্থাৎ তোমরা যদি কেবলই পেপার ওয়ান অর্থাৎ নাইন টেন এর জন্য পরীক্ষা দাও আর পেপার টু ইলেভেন টুয়েলভ এর জন্য একটি একটি করে পেপারের পরীক্ষা দাও, সেক্ষেত্রে কেমন হবে fee? Only for one paper তোমরা নশো ষাট ফি দিচ্ছ, আর এসসি এসটিরা দিচ্ছে সেভেন সিক্সটি সাবমিট করছে ফি। পেপার ওয়ান এবং two for both the paper, দুটো পেপার যদি একত্রে পরীক্ষা দাও নাইন টেন ইলেভেন টুয়েলভ, সেক্ষেত্রে তোমরা এগারোশো চল্লিশ জেনারেল ইডব্লিউএস ওবিসিরা এবং এসসি এসটিরা এগারোশো চল্লিশ করে ফি পেমেন্ট করছে, অর্থাৎ একটার জন্য নশো ষাট সাতশো ষাট এবং আরেক দুটো পেপারই যদি সঙ্গে দাও তোমরা একসাথে দাও তাহলে এগারোশো চল্লিশ এগারোশো চল্লিশ, এইভাবে তোমাদের ফি পেমেন্ট করতে হচ্ছে অনলাইন মোডে। কিছু ইম্পর্টেন্ট বিষয় আমরা স্টেপের আকারে জেনে নিই। Visit the official website of Bihar State w w w dot b s e B S T E T dot com, এখানে আমরা ভিজিট করছি। Go to link for the online application, online অ্যাপ্লিকেশনের লিঙ্কটা ক্লিক করছি। Click on the tab of register new candidate, তোমরা নিউ ক্যান্ডিডেট হিসাবে এখানে ক্লিক করছো। Provide details to complete the registration process. The open then open the login link and fill the details like mobile number and O T P password. এরপর চলে আসছি আমরা তারপরের স্টেপে, fill in the required details in the application form including personal information, educational qualification. খুব নির্ভুলভাবে এই ফর্মটা আমাদের ফিল আপ করতে হচ্ছে। Upload scan copies of necessary document, যেমন educational certificate, identity proof, passport size photograph. এটা তোমরা তার আগে ওয়েবসাইট ভিজিট করলেই কিন্তু পেয়ে যাবে as per the prescribed form and size mentioned in the instruction. এটা আমাদের ওয়েবসাইট থেকে দেখে নিতে হচ্ছে। এই পুরো ফর্ম ফিল আপ এবং আপলোডিং এর প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর pay the application fee through online mode. ওখানে বিভিন্ন অনলাইন নেট ব্যাংকিং বা অন্যান্য অপশনস রয়েছে, সেখানে তোমরা পেমেন্ট করছো। Double check all the entered information and uploaded documents before submitting the application. এটা খুবই ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখে নিতে হবে কি কি ইনফরমেশন আমরা দিচ্ছি এবং আমরা সব ডকুমেন্টস দিচ্ছি কিনা। Once submitted, note down the registration number or take a printout of the application confirmation page. এটা খুবই গুরুত্বপূর্ণ। Keep checking the official website or your registered email for any update or notification. এটা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে যেমন হয় তেমনই। It is as advisable to take a printout of the complete application form and payment receipt. এটা তো খুবই ইম্পর্টেন্ট। তোমরা ফর্ম ফিল আপের পর যখন পেমেন্ট করছো তখন পেমেন্ট রিসিপ্ট এক এক কপি অবশ্যই তোমরা প্রিন্ট আউট করে রেখে দিচ্ছ এবং তার সাথে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা তোমরা সাবমিট করেছো সেখানে অপশন থাকবে প্রিন্ট আউটে, সেই প্রিন্ট আউট অপশনটা তোমরা কাজে লাগিয়ে প্রিন্ট করবে, করে রেখে দিচ্ছ। এই হলো স্টেপ। এজ লিমিট, ক্যাটাগরি এবং এজ লিমিট দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ। জেনারেল মেলদের ক্ষেত্রে এজ হচ্ছে থার্টি সেভেন ইয়ার্স, জেনারেল ফিমেলদের ক্ষেত্রে ফর্টি ইয়ার্স, ওবিসিদের ক্ষেত্রে ফর্টি ইয়ার্স, এসসিদের ক্ষেত্রে forty two years male female, এসটিদের ক্ষেত্রে male female forty two years. এই হলো এজ লিমিট। যে কোনো বিষয়ের জন্যই তুমি তুমি পরীক্ষায় বসছো সেক্ষেত্রে এটাই কিন্তু থাকছে তোমার এজ লিমিট। প্রত্যেকে নিজের বয়স, শিক্ষাগত যোগ্যতা মিলিয়ে এই পরীক্ষার জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবং যেটা আমাদের জন্য খুবই ভালো বিষয় সেটা হলো যে এখানে বাংলা বিষয়টা থাকছে। আগেই বলেছি ক্লাস নাইন এবং টেনের জন্য কোড, সাবজেক্ট কোড হচ্ছে ওয়ান জিরো থ্রি এবং টু জিরো ফাইভ হচ্ছে ক্লাস টুয়েলভ এর জন্য। এবার শিক্ষাগত যোগ্যতা কি থাকছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করে নেব এবং পেপার ওয়ান আর পেপার টু তে কি থাকছে সেটা নিয়েও আমরা একটু আলোচনা করে নেব। অবশ্যই এক্ষেত্রে নাইন টেন বা ইলেভেন টুয়েলভ যে কোনো পেপারই তুমি দাও না কেন তোমার বিএড ডিগ্রিটা কিন্তু mandatory, B Ed degree mandatory. এবং তার সাথে যারা ইলেভেন টুয়েলভ এর জন্য পরীক্ষা দিচ্ছে তাদের জন্য মাস্টার ডিগ্রিটা কিন্তু যে নির্দিষ্ট বিষয়ে সে পরীক্ষা দিচ্ছে তার জন্য ম্যান্ডেটরি। যদি বাংলা তোমার বিষয় হয় তাহলে ওই বিষয়ে মাস্টার ডিগ্রিটা ইলেভেন টুয়েলভ এর জন্য ম্যান্ডেটরি। এছাড়াও পরীক্ষা কিভাবে হচ্ছে সেটা আমরা একটু আলোচনা করব। এবং মার্কসের হিসাবে তোমাকে minimum forty five percent marks তোমাকে ব্যাচেলার অথবা মাস্টার ডিগ্রিতে কিন্তু রাখতে হচ্ছে, minimum forty five percent marks. এছাড়া তোমার বিএড ডিগ্রি আবশ্যিকভাবে এখানে প্রয়োজন হচ্ছে। আর পেপার টু এর ক্ষেত্রে এটা বিএ বা বিএসসি যাই হোক, বিএ বিএসসির ক্ষেত্রে এটা নাইন টেন এর জন্য, আর এম এ এমএসসির ক্ষেত্রে এটাও ফর্টি ফাইভ পার্সেন্ট মিনিমাম তোমাকে রাখতে হচ্ছে ইলেভেন টুয়েলভ এর জন্য। বিএড মাস্ট, এখানে বিএড মাস্ট, ঠিক আছে। পেপার ওয়ান এবং পেপার টু এর জন্য এই হলো আমাদের কোয়ালিফিকেশন ডিটেল, এই কোয়ালিফিকেশন প্রয়োজন হচ্ছে। আচ্ছা, পরীক্ষার ক্ষেত্রে দেড়শো নম্বরের পরীক্ষা হবে, সেখানে সাবজেক্ট থাকবে, পেডাগজি থাকবে এবং জেনারেল নলেজ থাকবে। এবং পেডাগজি প্রথমে সাবজেক্ট থাকবে, তারপর পেডাগজি এবং জেনারেল নলেজ থাকবে। আর টোটাল যে এক্সাম তার মার্কস হচ্ছে ওয়ান ফিফটি, ওয়ান ফিফটি মার্কসের পরীক্ষা দিচ্ছ তুমি এবং টু পয়েন্ট ফাইভ আর তোমার টাইম। দেড়শো নম্বরের পরীক্ষা দিচ্ছ তুমি এবং টু পয়েন্ট ফাইভ আর হচ্ছে তোমার টাইম। এবং সাবজেক্ট কি কি থাকছে, তুমি যে বিষয়ের উপর পরীক্ষা দিচ্ছ সেই বিষয়, সাবজেক্ট, আর কি থাকছে জিকে এবং অবশ্যই পেডাগজি। পেডাগজি একেবারে ম্যান্ডেটরি। দেড়শো নম্বরের এমসিকিউ থাকছে এবং আড়াই ঘন্টার পরীক্ষা। যারা বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এটা আরো একটা বড় সুযোগ, তাই এই সুযোগ একদমই মিস করো না। এবং এই যে সাইটের কথা বলা হলো, এই সাইটে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে নিতে পারো এবং তার আগে একবার ভিজিট করে দেখে নাও যে কি কি ডিটেল প্রয়োজন হচ্ছে, কি কি ডিটেল প্রয়োজন হচ্ছে সেগুলো একেবারে সবকিছু গুছিয়ে নিয়ে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নাও। ওকে, আশা করি এই তথ্যে তোমাদের বেশ কিছুটা সুবিধা হবে। Thank you everyone.